রাস্তাঘাট একদম খালি, মোটে কয়েকটি গাড়ি চলতেছে। আর এটা হচ্ছে শিক্ষা ভবনের মসজিদ, এই হচ্ছে শিক্ষা ভবন, শিক্ষা ভবনের মসজিদ। এদিকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর এই হচ্ছে শিক্ষা ভবনের মসজিদ, শিক্ষা ভবন এই অংশটা। এখানে কিন্তু একসময় প্রচুর গাড়ি থাকে, ভিড় সবসময় লেগে থাকে, কিন্তু আজ কোনো, মানে, কোনো ভিড় নেই। ঈদের তৃতীয় দিন আজ, রাস্তাঘাট সম্পূর্ণ খালি, কোথাও কোনো গাড়ি নাই, একদম খালি হয়ে গেছে। অফিস আদালত সব বন্ধ, যে কারণে গাড়ি ঘোড়া তেমন রাস্তাঘাট দেখা যাচ্ছে না। এটা কিন্তু মেইন রোড। আমি এখন গুলিস্তান যাচ্ছি, সামনে হচ্ছে সচিবালয়, আর এটা হচ্ছে রেল ভবন। এই বিল্ডিংটা হচ্ছে রেল ভবন, রেল ভবন। তারপর এই লেখা আছে বাংলাদেশ রেলওয়ে, রেলপথ মন্ত্রণালয়। আর এটা হচ্ছে খাদ্য অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর। যাই হোক, আজ সম্পূর্ণ অফিস বন্ধ, যে কারণে সব অফিস আদালত বন্ধ থাকার কারণে রাস্তাঘাটে একদম গাড়ি নাই, সম্পূর্ণ ফাঁকা, সম্পূর্ণ ফাঁকা। আজ হচ্ছে 11 তারিখ, 11 তারিখ আজ, জুনের 11 তারিখ। আর এই হচ্ছে সচিবালয়, এই হচ্ছে নগর ভবন, আর এই হচ্ছে সচিবালয়। সম্পূর্ণ রাস্তা কিন্তু ফাঁকা, কোথাও কোনো মানে গাড়ির কোনো কিছু দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে সচিবালয়, সচিবালয়ের বাইরের অংশ। ঈদের লম্বা ছুটি, 10 দিনের ছুটি হওয়ার কারণে অনেকেই কিন্তু আসছে না। আজকে কিন্তু তৃতীয় দিন অতিক্রম হয়ে গেছে, এখনো কিন্তু কেউ আসে নাই। তৃতীয় দিন প্রায় অতিক্রম হয়ে গেছে, আজ 11 তারিখ, কিন্তু এখনো কোনো মানে রাস্তাঘাট তেমন গাড়ি দেখা যায় না। আমি বাংলাদেশ সচিবালয় অতিক্রম করতেছি, কোনো রাস্তাঘাটে কোনো গাড়ি নেই, সম্পূর্ণ রোড ফাঁকা। এই হচ্ছে অবস্থা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সম্পূর্ণ দিক কিন্তু ফাঁকা। সচিবালয় 8 নম্বর ভবন, এটা 8 নম্বর ভবন। আর এই হচ্ছে গুলিস্তান নূর হোসেন চত্বর। সামনটা হচ্ছে নূর হোসেন চত্বর। এখানে গাড়ি ঘোড়া না থাকার কারণে পুলিশের সংখ্যা কিন্তু কম, নাই বললেই চলে। কারণ এই হচ্ছে নূর হোসেন চত্বর।
আমি এখন গুলিস্তানের ভিতরে ঢুকে পড়ছি। দেখেন গাড়ি, এই একটা পয়েন্ট, এই পয়েন্টে কত শত শত গাড়ি থাকে, অথচ আজকে একটা গাড়িও নাই। এই নূর হোসেন চত্বরের সামনে আজকে কোনো গাড়ি নাই। এই গুলিস্তান, এই পয়েন্ট, এখানে বাইতুল মোকাররম মসজিদ, তারপর এখানে কিন্তু বঙ্গবন্ধু স্টেডিয়াম, অনেক কিছু আছে, কিন্তু এখানে কিন্তু অন্যান্য সময় প্রচুর ভিড় থাকে, কিন্তু আজকে আর কোনো ভিড়ই নেই। এই হচ্ছে অবস্থা, সম্পূর্ণ খালি। অথচ আজকে তৃতীয় দিন অতিক্রম হয়ে গেছে। 10 দিনের লম্বা ছুটি হওয়ার কারণে মানুষ এখনো বাড়ি থেকে আসে নাই। অধিকাংশ মানুষ বাড়িতে রয়ে গেছে, অনেকাংশ বাড়িতে কেউ আসে নাই, বাড়ি থেকে এখনো আসে নাই অনেক। এখন রাস্তাঘাটে তেমন একটা গাড়িও নেই, মানুষও নেই, একদম ফাঁকা। একটু আগে সামনে যাও, ডাইনে যাও। এই হচ্ছে অবস্থা, গাড়ি একদম নেই। এটা হচ্ছে স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়াম। এই হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ। এখানে যাও, এই দেখেন, এই হচ্ছে অবস্থা। গাড়ি, কয়েকটা গাড়ি রয়েছে, আর বাকি বেশিরভাগ গাড়ি কিন্তু মানে চলাচল খুব কম করতেছে, মানুষ না থাকার কারণে, যাত্রী নাই, সম্পূর্ণ ফাঁকা এই সমস্ত জায়গা।